ফেসিবাদকে কোনো ব্যক্তির সাথে তুলনা করা যায় না। ফেসিবাদ কোনো প্রতিষ্ঠান নয়, ফেসিবাদ একটা আইডিয়া, এটা আপনার ঘাড়ে উঠতে পারে আপনি যদি না জানেন। সুতরাং আজকে অনেক দলের মধ্যে, আমাদের মধ্যেও যদি কোনো ফেসিবাদী আচরণ থাকে, সেটাকে আমাদের প্রতিহত করতে হবে। আমরা কোনো দলের বিরোধী নই, আমরা কোনো গোষ্ঠীর বিরোধী নই, আমরা কোনো ব্যক্তির বিরোধী নই। আমরা বাংলাদেশকে উন্নয়নের ক্ষেত্রে, বাংলাদেশের পরিবর্তনের ক্ষেত্রে, কুড়িগ্রামের পরিবর্তনের ক্ষেত্রে, উলিপুরের পরিবর্তনের ক্ষেত্রে যারাই বাধা হয়ে দাঁড়াবে, যারাই ফ্যাসিস্টদের মতো আচরণ করবে, যারাই দুর্নীতিবাজদের মতো আচরণ করবে, যারাই সন্ত্রাসীদের মতো আচরণ করবে, যারাই মানুষের হক নষ্ট করবে, আমরা তাদেরকে প্রতিহত করব। হোক সে আমার ভাই, হোক সে আমার দলের, সত্যকে সত্য বলবো। এই অঞ্চলের মানুষের কল্যাণের জন্য আমরা জীবন বিলিয়ে দিব, সেই আশাবাদ ব্যক্ত রাখতেছি। আমার বিশ্বাস আগামী দিনে উলিপুর একটা শক্ত ঘাঁটি হবে, যে ঘাঁটির মাধ্যমে বাংলাদেশের মানুষ দেখবে এই উলিপুরের মানুষ কিভাবে বাংলাদেশকে নেতৃত্ব দিতে হয়।